তো এখন মম্পুকে এখানে ওদের স্কুলে এগুলোই আঁকায়, ট্রাইঅ্যাঙ্গেল, স্কোয়ার, ওভাল। এই যে এখানে আরেকজনকে দেখো, ঘুম থেকে উঠেই চকলেট খাওয়া স্টার্ট করে দিয়েছে। মা এখনো চা বিস্কুট খেতে পারলো না, এখানে মেয়ের চকলেট খাওয়া স্টার্ট হয়ে গেছে। তো এই যে কিছুই এখনো তুলিনি, মশারি টশারি। তো দেখতেই পাচ্ছ এখন ঘড়িতে বাজে 7:30, এটা 7:35, মানে 7:25। পাশেই গেছিলাম একটা কাকিমার কাছে, তো একটা কুর্তি ছিল, বাড়ি থেকে কখন
নতুন করে হবে এগুলো কংগ্রেস গাঙ্গুলি রায়। তো আপনারা জানেন ওই পাটের
তো রাতের ভাত এখানে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এখন বাজে হচ্ছে গুড মর্নিং বন্ধুরা, এখন সময় হচ্ছে সকাল 8টা। আর এখন তো ঘুম থেকে উঠিনি, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হয়েছে। মম্পু পাপা বেরিয়ে গেছে অফিসে, আর মম্পু পাশেই এখানে বসে আছে। আর আজকে তো মম্পুর স্কুল ছিল সকাল 7:30টায়। তো অত সকালে কি আর ওকে রেডি করা যায়? 7:20-তে স্কুলে ঢুকতে হবে, 7:30টার মধ্যে ক্লাস বসবে। তো আমি সেই কারণে ওকে পাঠাইনি। তো আজকে কি দু একদিন হয়তো স্কুল হবে, আমি ম্যামকে জিজ্ঞেস করেছিলাম, তো ম্যাম সেটাই বলল যে এরকম দু একদিন স্কুল হবে, তো তারপর সামার ভ্যাকেশন স্টার্ট হয়ে যাবে। তো আমি সেই কারণেই ওকে আর পাঠালাম না আজকে, ঠিক আছে? বুঝতেই পারছো ছোট মানুষ ঘুম থেকে ওঠেই 7টা, 7:15, এরপর কখন রেডি হবে, কখন স্কুলে যাবে, তো কি। আর ঘুম থেকে উঠেছি, ওর পাপা টিফিন করে দিয়েছি, ভাত হয়ে গেছে, তো ফ্রেশ হয়েছি একটু, চুল আর কি মাথার চুল টুল কিছুই এখনো আঁচড়ানো হয়নি। আর এই তো জাস্ট চা করে নিয়ে আসলাম, এখন চাটা খেয়ে নেব। তো চাটা খেয়ে নিয়ে এরপর টুকটুক করে রান্না করা স্টার্ট করে দেবো, কারণ যত বেলা বাড়ছে না এখন গরম ততটাই বাড়ছে। তো সেই কারণে আর বেলা করে এখন রান্না টান্না কিছুই করছি না, রান্না টান্না যা কর সব সকাল সকালই করে নিচ্ছি। তো এই হলো গিয়ে ব্যাপার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো এবার থেকে ট্রাই করব না করব, তো প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেওয়ার। তো মাঝখানে কি হচ্ছিল, বেশ গ্যাপ পড়ে গেছিলো, তো এই সবার যে রিসেন্ট শরীর খারাপটা গেল, তো মাঝখানে গ্যাপ পড়ে গেছে। তো কি করতাম, দুদিনকার ভিডিও একসাথে মিশিয়ে দিতাম, তো এরমভাবে না জিনিসটা খুব একটা ভালো আসতো না। হ্যাঁ, তো আমি ঠিক করলাম কি যে এবার থেকে রোজকার ব্লগ রোজ দেওয়ার চেষ্টা করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। এই যে এখানে আরেকজনকে দেখো, ঘুম থেকে উঠেই চকলেট খাওয়া স্টার্ট করে দিয়েছে। মা এখানেও চা বিস্কুট খেতে পারলো না, এখানে মেয়ের চকলেট খাওয়া স্টার্ট হয়ে গেছে। তো এই যে কিছুই এখনও তুলিনি, মশারি টশারি সব বালিশপত্র চারদিকে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এনার কাণ্ড দেখো, এখানে বসে বসে চকলেট খাচ্ছে। হাই করে দে,
Hi.
Good morning বলে দে,
Good morning.
বলে দাও গুড মর্নিং বন্ধুরা,
Good morning, বন্ধুরা।
কেমন আছো তোমরা সবাই বলো বলো। আচ্ছা বলো তো, আমাকে ভালোবাসো? তুমি আমাকে ভালোবাসো বলো তো?
তোমার ভালোবাসা?
ভালোবাসি। টাটা। তো এখন মম্পুকে এখানে ওদের স্কুলে এগুলোই আঁকায়, ট্রাইঅ্যাঙ্গেল, স্কয়ার, ওভাল, আর কি বলে ভুলেও যাচ্ছি, লেখাপড়ার সঙ্গে যোগাযোগ না থাকলে এটাই হয় আর কি।
One, two, triangle, triangle.
এটা ট্রাইঅ্যাঙ্গেল, এটা স্কয়ার, তাই তো?
Mama, mama, mama.
তো ওদের স্কুলে না এইসবগুলোই আঁকায়, তো এগুলোই ওকে দিয়ে এখন এখানে আঁকতে বসালাম। এই যে বসেছে এখানে আঁকতে। তো এগুলো আঁকুক বসে বসে, আর আমি ওদিকে গিয়ে রান্নাটা সেরে ফেলি। রান্না করব, বাসন ধোবো টুকটাক, তো কাজকর্ম রয়েছে কিছু, তো সেগুলো আমি সারি গিয়ে। সার্কেল, সার্কেল, স্কয়ার বলো, ট্রাইঅ্যাঙ্গেল,
Police.
Oval, তাই তো? সার্কেল, ট্রাইঅ্যাঙ্গেল, স্কয়ার, ওভাল। তুমি করো, তুমি রং করো। হ্যাঁ হ্যাঁ তুমি রং করো, আমি রান্না করি। হ্যাঁ, টাটা, বাই করে দাও, বাই।
তো দেখো এখানে করছি হচ্ছে আলু ভেন্ডি ভাজা, আর এখানে মাংস জাস্ট কষালাম। ভাত আমার এখানে সকালবেলা হয়ে গেছে। আর হচ্ছে ডিম সেদ্ধ রয়েছে, সকালে ভাতের সাথে দিয়েছিলাম, ঠিক আছে। আর যখন রান্না করছি না এখন, মানে ওদিকে সামনের ফ্রন্টের গেটটাও খুলে রাখছি, মানে এতটা গরম লাগছে, ঠিক আছে। তো রান্না কমপ্লিট, রান্নাঘর ভালো করে পরিষ্কার করে মুছলাম। এখানে মাংসটাও ফুটে উঠেছে আর এখানে ভাজাটাও হয়ে গেছে। আর ফ্রিজে দেখতেই পেলে ডাল রয়েছে।
তো এখন সময় হচ্ছে সকাল 11:40, দেখতেই পেলে তোমরা। আর এই জাস্ট স্নান করে আসলাম। তো মম্পু স্নান করে ওপরেই রয়েছে ওর ঠাম্মির ঘরে। তো যেহেতু আমরা ওপরের ঘরে স্নান করি না, তো মম্পু কী করে স্নান টান করে ওপরে চলে যায় ওর ঠাম্মির কাছে, আর আমি চলে এসেছি নিচের ঘরে। তো ওপরের ঘরটা রিসেন্টলি দুদিন আগে ভালো করে পরিষ্কার করে এসেছি, কারণ প্রচুর মালপত্র রয়েছে তো ওপরের ঘরে, তো সেই কারণেই ওপরের ঘরটা মাঝের মধ্যে একটু ভালো করে পরিষ্কার করতে হয়। তো নইলে বুঝতেই পারছো বাচ্চা মানুষ ও গিয়ে ওপরের ঘরে বসে খেলে। তো এমনি একটা কাজের লোক আছে যে আর কি রোজ এসে, এক সেকেন্ড দাঁড়ায়। তো যেটা বলছিলাম, ওপরের ঘরটা রেগুলারই পরিষ্কার থাকে ফ্লোরটা, কিন্তু আলমারি বলো, ছোট একটা খাট আছে মম্পুর পাপা যেটা বিয়ের আগে শুতো সিঙ্গেল খাট, তো সেই খাটটা ওপরের ঘরে রয়েছে। তো ওখানে গিয়ে মম্পু খায় ঠায়, এছাড়াও খেলাধুলা করে। আর ঠাম্মির ঘরে সবসময় তো থাকে না, তো ঠাম্মি যখন টিভি দেখে তো তখন ও আবার এই ওপরে আমাদের ঘরটা এসে খেলাধুলা করো, জিনিসপত্রগুলো সব রয়েছে, খেলনা ঠেলনা সব রয়েছে। তো সেই কারণে মাঝের মধ্যে গিয়ে একটু পরিষ্কার করতে হয়। তো যেহেতু কদিন মম্পুর স্কুল ছিল তো সেরমভাবে পরিষ্কার করতে পারতাম না। তো মাঝে শনি রবি স্কুল অফ ছিল, তো এই দুটো দিন আবার অনেকটা সময় পাই। যেমন এখন তোমার এই সপ্তাহটা ওদের স্কুল ছুটি পড়ে যাবে, মানে সকালবেলা স্কুল হচ্ছে 7টা থেকে, 7:20 থেকে। তো অত সকালে ও উঠতে পারবেও না, যেতে পারবেও না। আর এই সপ্তাহে 2-4 দিন স্কুল হবে। তো আমি ঠিক করেছি আর এখন তো এমন কিছু ইম্পর্টেন্ট নয় ওদের ক্লাস হয়, জাস্ট একটু অভ্যাস করানোর জন্য স্কুলে দেওয়া। তো সেই কারণে এই সপ্তাহটাই 2-4 দিন আর পাঠাবো না, বাড়িতেই থাকবে। তো যেটা বলছিলাম আর কি, তো আর কি ছুটি পেয়েছি, তো এখন মাঝের মধ্যে গিয়ে ওপরটা পরিষ্কার করতে পারবো, অসুবিধা হবে না। আর ওপরের ঘরটা আমাদের প্রচণ্ড গরম, আর সবসময় দেখো এসির মধ্যে থাকাটাও ঠিক না। হ্যাঁ, তো ছোট মানুষ, একটু ঠান্ডা লাগারও চান্স থাকে, তো সেই কারণে নিচের ঘরে বেশিরভাগ সময়টা আমরা থাকি, রাত্রেবেলাও ঘুমোই। তো মাঝের মধ্যে একটু আধটু ওপরে যাই, সকালের দিকে যাই, সন্ধ্যের দিকে যাই, খানিকক্ষণ থাকি, আবার চলে আসি। তো এই হলো গিয়ে ব্যাপার। আর দেখতেই পেলে রান্না ঠান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এরপর স্নান করে আসলাম, স্নান করে এসে ঠাকুর নমস্কার করলাম, আর এই তো এই জাস্ট বসলাম। তো চলো আবার পরে আসছি।
এখন বাজে হচ্ছে 5:30, ঠিক আছে, 5:35, বিকেল হয়ে গেছে। আর এই তো মম্পু ঘুম থেকে উঠলো, শুয়ে শুয়ে এই দেখো ফোন দেখছে। ঘুম থেকে উঠেই বায়না, শুয়ে শুয়ে ফোন দেখছে। আর আমি এখানে তোমার মম্পুর একটু টিফিন করে নিয়ে আসলাম, আর আমার জন্য একটু চা করে নিয়ে আসলাম। তো এখন সময় হচ্ছে রাত্রির 7:30, আর এখন কাজের মধ্যে আছে এই বাসনগুলো ধোবো, ঠিক আছে, টুকটাক এখানে যা বাসন আছে এই বাসনগুলো ধোবো। তো দেখতেই পাচ্ছ এখন ঘড়িতে বাজে 7:30, এটাই 7:35, মানে 7:25। উফ, তো পাশেই গেছিলাম একটা কাকিমার কাছে, তো একটা কুর্তি ছিল, তো কুর্তিটার না সাইড থেকে পকেট ছিল, তো সেই পকেটটা তো কোনো কাজেই লাগে না। আর এখন গরম পড়েছে না, তো মানে বোঝা মনে হয়, সাইডে এক্সট্রা একটা কাপড় ঝুলতে থাকে। তো দিয়ে আসলাম ওটা সেলাই করার জন্য, মানে পকেটটা কেটে বাদ দিয়ে দেবে, পকেটটা কেটে বাদ দিয়ে দেন কুর্তিটা আবার নতুন করে সেলাই করে দেবে সাইড থেকে। তো এই হলো গিয়ে কাজ, এই কাজটা এখন করে আসলাম। আর মম্পু এখানে পাশে বসে বসে খেলা করছে পুতুল নিয়ে। ওই দেখো, ওই দেখো, ওই লাল কালারের পুতুলটা দেখতে পাচ্ছ, ওই যে। তো এই লাল কালারের পুতুলটা আবার সেই কাকিমার কাছ থেকে নিয়ে এসছে। সে বায়না কিছুতেই পুতুলটা দেবে না, তো সেই পুতুলটা এখন আবার নিয়ে আসলো।
তো এখন কিছুই আর কাজ নেই, ওই বাসনগুলো ধোয়ার আছে, দুপুরবেলার বাসনগুলো, আর রাতের বেলার জন্য একটুখানি ভাত করব। তো ওয়েট করছি ওর পাপার জন্য, কারণ ও এক এক দিন সিঙ্গারা নিয়ে আসে, তো মুড়ি টুড়ি খায়, তো পেট ফেট ভর্তি থাকে, তো রাত্রে তেমন একটা ভাত খেতে চায় না, মানে কম করে ভাত খায়। তো আসুক, ও টিফিনটা করুক, তারপরে না হয় ভাতটা বসাবো। আর এখন ওই বলছি ওই বাসনগুলো ধুয়ে নিই, তো এই ঠিক আছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো রাতের ভাত এখানে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে করছি হচ্ছে মম্পুর জন্য একটু মাছ ভাজা। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এখন বাজে হচ্ছে রাত্রি 10টা। তো এখন তো তেমন কোনো কাজকর্ম নেই আর, এখন জাস্ট রাত্রের খাবারটা খাবো। আর মম্পুর খাওয়া হয়ে গেছে, মম্পু গেছে হচ্ছে ওপরের ঘরে ওর ঠাম্মির কাছে, ও দাদান ঠাম্মির সঙ্গে একটু খেলা করে এই টাইমটা রাত্রে খাওয়া দাওয়া করার পর। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।